হইতাই না কিচ্ছু
মাত নাই তো, মাততে পারে না,
মাত নাই। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাত্রা মানে তাই মাতিতে পারো না নানি?
মাতস না, খিতা খিতা কইতে নি।
তোমার নাম কিটা জানো না নানি? তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাত্রা। তো আর ভিডিওটা লম্বা করিয়ান না, আপনারা দয়া করি এই বইনের বাইসাই আপনারা সহযোগিতার হাত বাড়াইবা। আল্লাহ তাআলা আপনারা দুনিয়া এবং আখিরাতে জাযায় করে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বর্তমানে আপনি আপনারা দেখতে পাত্রা আমি একজন মানুষের লইয়া ভিডিওর মাধ্যমে আইলাম, যেই মানুষের পরিস্থিতি এবং হালত দেখলে এমন কোনো পাষাণ হৃদয় নাই যা বিগলিত হইতো নাই। আপনারা দেখতে পাত্রা আমরার পাশে আমরার এক বোন, যুবতী বোন, তানর অ্যাকচুয়ালি বর্তমানে বিবাহ উপযোগী তাইন, কিন্তু মহান আল্লাহর মনস হয়েছে তানরে কিছু বিকলাঙ্গ করিয়া কয়েক বছর থেকে, প্রায় সাত বছর থেকে বিছানাত তাইন নিজের থেকে হাঁটাফেরা করতে পারেন না, চলাফেরা করতে পারেন না, ইহাতকে তাইন মাত কথা পর্যন্ত মাতিতে পারেন না। তানোর খমর থেকে নিয়ে উপর উপরের অংশ সতেজ আছে এখনো পর্যন্ত, কিন্তু খমর থেকে নিয়ে নিচ সতেজ না, মানে ইয়ে হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে বা হবত গেছে কি, যার কারণে তানোর ঘরও কোনো মানে ইলা কোনো মানুষ নাই যে তানোর বরণ পোষণ বা তানরে চাওয়া চিতা কর্তা ইলা কোনো নাই, একমাত্র জননী মা আছেন। মা দীর্ঘ সাত বছর থেকে এত কষ্ট করিয়া এই মেয়েরে, এই আমরার বোন রে তাই লালন পালন করিয়া যাইতরা, ইহাতকে পেশাব পায়খানা থেকে লইয়া সব কিছু নিজের হাতে করিয়া যাইতরা। আর পরিবারের মানে আর্থিক দিক যদি আপনারারে বর্ণনা করি তাহলে আপনারার নিশ্চয় চকুর ফানি বারইব আমি আশা করি। আর এই পরিবারও রুজির লায়ক কোনো মানে পুরুষ মানুষ বর্তমানে নাই, যার কারণে তাই খুব দীর্ঘদিন থেকে অসহায় অবস্থায় এই মেয়েরে লইয়া খুব কষ্ট করতরা। আমরা আজকে খবর পাইয়া তড়িগড়ি আমরা এখানে আইয়া উপস্থিত হইছি। আর আইয়া উপস্থিত হইয়া এই বইনর এই পরিস্থিতি দেখিয়া মানে আমি নিজে বরদাস্ত করতাম পারিয়ান না। এর লাগি আপনারার কাছে আমরার মূল মুখ্য উদ্দেশ্য কথাও কইতাম চাইয়ার যে আপনারা একটা বার দেখো কোয়া বইনর মুখ বাই চাইলে কোনো মানুষ ইলা নাই যে তানর দুঃখ লাগতো নাই বা আক্কে পাইতো নাই। আসলে অনেক বালা মানুষও এইরকম সৌন্দর্যের অধিকারী তা হইন না, কিন্তু আমরার বোন খুব সুন্দর বা সব ফাঁকির আল্লাহ সুন্দর দিয়া দিয়েছেন, কিন্তু আল্লাহর মনস হয়েছে তানরে বিকলাঙ্গ অবস্থায় ঘরের মধ্যে দীর্ঘদিন থেকে ফেলাইয়া রাখি দিয়েছেন। এটাও আল্লাহর এক পরীক্ষা। কিন্তু আমরার উপরেও কর্তব্য বা হক আছে যে এলাকার অসহায় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানি। তো এটার লাগে আমরা লগে এখন আমরা হাফিজ সাহেব আছেন, তাই মুখ্য বিষয় আপনারা সামনে উপস্থাপন করবা, আপনারা এটা শুনবা এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে আমি কিতা কইতাম, যতটুকু কইবার আমার সারিম ভাই কই দিছেন। আর আপনারা সামনে দেখতা পাতরা এই বইনের অবস্থা, মানে দেখিয়া খুবই দুঃখজনক লাগে আর কি। আমরা আসলে করার কিছু নাই, তো মাতইব যতটুকু মাত তো সারিম ভাই কই দিছেন। এখন আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, সারা সারা কাছে রিকোয়েস্ট হইল। আর আমরা এই ভিডিওত Phonpe নম্বরও দিয়া দেব হইব, মানে একাউন্টের লগে রেজিস্টার নম্বর দিয়া দেব হইব, আপনারা একটা নম্বরও পয়সা দিতে পারবা, আর একাউন্ট নম্বর দিয়া দেব হইব। আপনারা তুয়াও বেশক সাহায্য করবা আর ভিডিওটা খাস করে শেয়ার করবা। আপনার এক শেয়ারের কারণে আরেক ভাইয়ের কাছে গিয়া বসিব, হয়তো বা কোনো হৃদয়বান ব্যক্তি পাইয়া অনেক সাহায্য করতে পারেন আমরা এই বোনের কারণে। আর সারিম ভাই আর কোনটা
মাতই লই আসলে অনেক কিছু মনে লইয়া আমরা ভিডিও বানানি তাই, কিন্তু যখন আইয়া এই পরিস্থিতি দেখি তখন ভিতরে থেকে সব কিছু যায় গিয়া। আর বিশেষ করে আমি ভিডিও বানাইয়ার যতটাও বানাইছি এইরা সাহায্যের ভিডিও, তো সব থেকে আমি মনে করি আর এটা ব্যতিক্রম, কারণ ভাই এলে আমি আর পাইছি না।
ব্যতিক্রম
আর আপনারা আমি কিলা কইলে বুঝবা, আপনারা জানিয়েন না।
ও যে তুলা মারি এনে বয়ে থইছে ওখানে নিয়া বইবা।
যদি আপনারা অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালে উপস্থিত থাকতা এখানতে আমরা লাগান আপনারাও বুঝবাইলা অনেক। তো সর্বোপরি কথা আমার ওখান আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনারা জেন যত পারেন আপনারা সহযোগিতার হাত বাড়াইবা। Phonpe
ও যেন বয়ত হইছে নো আস্তা দিন নো বয় থাকবো ও না জায়গাত দুঃখ।
অবস্থা রাইট থাকবো নিয়ে আবার ও নিয়ে জায়গাত নিয়ে বয়ে থইতা।
তো তানোর পরিস্থিতি হইল গিয়া ওলা যে সকালবেলা তানরে ওখানো বাকরিয়া বুয়াইন, তো সারাদিন ওখানো বুয়াত তখন রাত্রিবেলা আবার মায় গড় নিলে তাইন যাইতে পারেন, তাই নিজের থেকে যাওয়ার কোনো অস্তিত্ব তানোর মধ্যে নাই।
মা যাইতা পারে করে তুইয়া।
আর মনে করিলেন মায়ও কিবা তুলাতুলি ইটা ইটা করিয়া কিছু খানির ব্যবস্থা করতা, তানরে তো ইয়া তো ইলা যাওয়াও তানোর লাগি সম্ভব হয় না, যার কারণে বর্তমানে খুবই আর্থিক মানে আর্থিক দিক দিয়ে তাই তাই খুবই পিছিয়ে পড়া হিসাবে আসেন। এর লাগি আপনার কাছে আমার রিকোয়েস্ট হইল গিয়ে আমরা তান তানোর নিজস্ব Phonpe এবং অ্যাকাউন্ট নম্বর আমরা ভিডিওর মাধ্যমে দিয়া দিমু, স্ক্যানার যদি থাকে তাহলে দিয়া দিমু। আপনারা যথাসম্ভব সাহায্যের হাত বাড়াইয়া দিবা। আর আপনারা কমসে কম আমরা হয়তো মানুষ খারাপ হইতাম পারি, আপনার পছন্দ নাও হইতে পারে, কিন্তু আমরা এই বইনর দিকে লক্ষ্য রাখিয়া আপনারা এক টাকা, দশ টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা যেন যত পারেন সহযোগিতার হাত বাড়াইবা। দশর লাঠি এখর বুঝা, আপনারা সবে যদি সহযোগিতা করেন হয়তো এমন হইতে পারে যে আমরা এই বইনর আগর জিন্দগি আবার ফিরিয়া আইব, তাই ন গড় সংসার করিয়া তানোর বাকি জিন্দগি অতিবাহিত করতে পারবা। এর থেকে আপনারা সোয়াবর যে সব থেকে মেহরুম হইতে নাই, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আপনারা জাজায় খয়ের দিব।